হাই বন্ধুরা, দেখো আমরা এখন চলে এসেছি গ্যাংটকে সব থেকে পপুলার একটি ফাস্টফুডের দোকান হাঁসটি। এখানে পিওর ভেজ রেস্টুরেন্ট এটা একটা। এটা লালবাজার বা লাল মার্কেট যেটাই বলবে, এটা তিন নম্বর ফ্লোরে আছে। এই এমন একটি পপুলার এই লালবাজার, এখানে সবজি থেকে শুরু করে জামা কাপড় মানে সমস্ত কিছু পাওয়া যায় এখানে। তো এই যে এটাই হচ্ছে এই বাজার সামনেটা, আর পিছনে হচ্ছে হাঁসটি, এটা একটা রেস্টুরেন্ট।
ভেজ পাওয়া যায় কিন্তু কোয়ালিটি।
তো সমস্ত কিছু ভেজ পাওয়া যায়, কোয়ালিটিও যেমন সুন্দর তেমনই পরিমাণটাও অনেক বেশি, যে মন ভরে যাবে যেটাই খাবে, অনেকটাই পরিমাণে বেশি। তো আমরা অর্ডার দিয়ে দিয়েছি, এবারে খাবো। তো এই যে মোমো, তো মোমোটা আমার এত ভালো লেগেছে গ্যাংটকে যেখানেই খেয়েছি এখানে সব থেকে বেস্ট। আর মোমো খাওয়ার পরে একটু চাউমিনও খেয়ে নিলাম, কারণ চাউমিন খাওয়ার ইচ্ছে ছিল না, তবে টেস্ট করার জন্যই চাউমিনটা নিয়েছিলাম। তো এটাও খুব সুন্দর, তো তোমরাও ট্রাই করবে।